নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন দিয়ে রাখি, তো সেরকমই আজ নতুন একটা ইনফরমেশান এবং নতুন ফিডব্যাক যেটা বলতে পারেন। তো প্রথমত বলবো, যারা বাড়িতে বসে ভাবছেন মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন, তো নিশ্চয়ই আমার যে স্ক্রিনে নাম্বার দিয়ে আছে সে নাম্বারে কথাবার্তা বলুন এবং মেশিনের সম্বন্ধে জানুন এবং কিভাবে কি করলে কি হবে সেরকমের কথাবার্তা বলুন এবং যা যা ইনফরমেশান লাগবে রোস্টার মেশিনের সম্বন্ধে আমরা সব কিছুই ইনফরমেশান দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এগুলি সবই আমার দুশো কেজি ড্রাম রোস্টার। তো এই মেশিনগুলো আমরা আপনাদেরকে বলেছি যে আমি একদম লাইভ ভিডিও দেখাবো যে কীভাবে মেশিন কাস্টমার বাড়িতে পাঠানো হচ্ছে। তো অবশ্যই দেখাবো, সব একে একে মেশিন আমার কারখানা থেকে বার হবে, সেগুলো আপনাদেরকে বলেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. আর যে স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, যে নাম্বারে যে কোনো একটি নাম্বারে ফোন ফোন করুন এবং কথাবার্তা বলুন। তো চলে আসবো আমার নতুন মেশিনের কাছে, যে মেশিনগুলো আজকে আমি ট্রান্সপোর্টে লোড করাবো এবং মেশিন কাস্টমার বাড়িতে পৌঁছাবে একদম। দেখতে পাচ্ছেন এটি হয়ে গেলো আমার ঘন্টায় প্রায় একশো কেজি ক্যাপাসিটির মেশিন। তো কত সুন্দর কালার এবং কত সুন্দর লুক দেখতে পাচ্ছেন। তো এই মেশিনটা কোথায় যাবে সেটাও একদম পাঞ্চিং করা আছে, একদম গন্ডিয়া মহারাষ্ট্র যাবে এটা। তো তার পাশে পাশে আরেকটি আমার একশো কেজি মেশিন, এটাও কোথায় যাবে বলে দিচ্ছি, ধুলে ধুলে এমআইচ মহারাষ্ট্র, দেখতে পাচ্ছেন। তো তার সাথেই যাবে নেকেট জালি এবং আরেকটি মেশিনের জালি। তো এই দুটো মেশিন দেখতে পাচ্ছেন, এগুলো আমার ঘন্টায় একশো কেজি ক্যাপাসিটি মেশিন। দুটো কাস্টমারে বাড়িতে বসে মেশিন অর্ডার করেছেন এবং একই এই স্টেটের এই বোর্ডে, এবং এটি আমি আমার ট্রান্সপোর্টে লোড করাবো। আর আরেকটি আমার মেশিন যেটা রেডি হচ্ছে দেখতে পাচ্ছেন, আরেকটি খুব সুন্দরভাবে কালার চলছে। তো এটিও আজ আমি আপনাদেরকে লোডিং ভিডিও দেখাবো। তো এটি হয়ে গেলো ডবল চেম্বার মেশিন, যেটা আপনাদেরকে বলেছিলাম যে ডবল চেম্বার মেশিন দেখতে পাচ্ছেন। তো ডবল চেম্বারের মেশিনে আমরা জানি কী কী জন্য ডবল চেম্বার মেশিন ভালো। ছানা বলুন, মুগফলি বলুন, তারপরে সিংদানা বলুন, মক্কা বলুন, যত যা যা হার্ড আইটেম আছে সবগুলির জন্য এই ডবল চেম্বার রোস্টারটি যথেষ্ট গুণে ভালো, এটা আপনাদেরকে বলেছি। আর তার পাশে আরেকটি আমার মেশিন রেডি হয়েছে দেখতে পাচ্ছেন, যেটা দুশো কেজি এই ড্রাম রোস্টার। এটিও আপনাদেরকে একদম মেশিন লোডিং দেখাবো কোথায় যাবে মেশিনটা। দেখতে পাচ্ছেন কাস্টমারের নিজের পছন্দিদা কালার, এই জন্য এই কালারগুলো করানো হয়েছে। তো আরেকটি আমার মেশিন যেটা রেডি হয়েছে সাড়ে ন ফিট রঙিন রোস্টার। তো এটা হয়ে গেলো রিং রোস্টার, যেটা ড্রাম রোস্টার না, এটা সিঙ্গেলের সিঙ্গেল ড্রামের রিং রোস্টার। এটা এটা যেটা রিংয়ের মাধ্যমে বালু সার্কুলেশন হবে এবং এই মেশিনটি ঘন্টায় ক্যাপাসিটি দেবে চারশো থেকে পাঁচশো কেজি এবং ফুল টু ফুল স্যাপ আছে, দুই ইঞ্চি স্যাপ আছে, ফুল ফিটিং আপনারা এই মেশিনটি পেয়ে যাবেন। এবং মেশিনটির জন্য জানকারি আরও যদি নেবার থাকে তো নিশ্চয়ই স্ক্রিনে যে নাম্বার দিয়ে আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করুন। তো চলে আসবে এবার ওয়ার্কশপের ভিতরে, যে যে মেশিন আমার কাজ চলছে। তো দেখতে পাচ্ছেন এটা আমার ওয়ার্কশপ, Maa Tara Engineering Workshop, একদম all type roaster machine available তারা অ্যাভেলেবেল পাবেন এখানে। তো এই রোস্টারটি এটি আজকে আমার ট্রান্সপোর্টে লোড হবে, দেখতে পাচ্ছেন পুরো খুব জোর কদমে কাজ চলছে। তো এটি হয়ে গেলো আমার ড্রাম রোস্টার ছ কেজিওয়ালা। তো এগুলো হয়ে গেলো মেশিনের আমার প্যাকেটিং। তো মেশিনের প্যাকেটিংগুলো আমার পাঞ্চিং করা আছে, দেখতে পাচ্ছেন। এটা যাবে ধুলে বলেছিলাম। এটা আর একটি যেটা আছে পন্ডিচেরি, দেখতে পাচ্ছেন। তো এগুলি সবই আমরা এরকমভাবে কাস্টমার বাড়িতে পৌঁছাই পুরো প্যাকেট প্যাকেট করে। এবং দেখতে পাচ্ছেন আরেকটা মেশিন যেটা আমার নাগপুর। তো এগুলো সবই বড়ার ভিতরে আছে, যা যা মাল ফিটিংসের মাল লাগে একদম নাট, একটি নাট বল্টু আপনারা এখান থেকে আমরা ছাড়ি না, প্রত্যেকটা একদম কাস্টমারের বাড়িতে যত্ন সহকারে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন আরও আমার মেশিনের ওয়ার্কশপের ভিতরে অনেক রকমের রোস্টার মেশিনের কাজ চলছে। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হয়ে গেলো ড্রাম রোস্টার। এখন যারা নতুন নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য এই মেশিনটা খুবই উপযোগী এবং তারাই এই মেশিনে অর্ডার করছেন, তারপরে হয়তো বড় মেশিন নিয়ে যাচ্ছে। তো নতুন নতুন ব্যবসা শুরু করার জন্য নিশ্চয়ই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং জানুন কী করলে কী হবে না হবে, এবং কম পুঁজিতেই ব্যবসায় নামুন এবং ভালো প্রফিট করুন। তো এরকমই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন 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 নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আজকের পর্যন্ত এইখান পর্যন্ত নিয়ে আসবো নতুন ভিডিওর সাথে। তো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, Maa Tara Engineering Workshop, এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন। তো নমস্কার বন্ধুরা।